তো হ্যালো সবাইকে, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি, মোটামুটি ভালো আছি। সো যাই হোক, তো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। সো আজকে কি কি করি সেগুলো দেখাবো। আর কালকে যেহেতু আমি মেহেন্দি সমস্ত কিছু বানিয়ে রেখেছি, আজকে কোণে পরবো, দেন তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি আজকে লিপ বামটা এতটা দিয়েছি যে পুরো ঠোঁটটা আমার লাল পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে। আর সবথেকে বড় কথা, কালকে এক্সট্রা একটা কেস ঘটেছে আমার সাথে। অর্গ্যানিক মেহেন্দি যে তেলটা আছে, ওই তেলটা মানে বানাতে বানাতে, ও যেহেতু পাখা অফ করে বানাতে হয়, নয়তো উবে যাবে জিনিসটা, কালারটা উড়ে যায় বলে, তো সেই কারণে পাখাটা বন্ধ করে বানাচ্ছিলাম, ঘেমে গেছিলাম। তো ঘামার পরে এইভাবে মুছেছি, তেলটা লাগাছিলাম আমার এই আঙুলটাতে, আর পুরো এই পোর্শনটা আমার পুড়ে গেছে। দেখো এই পোর্শনটা পুরো পুড়ে গেছে, এরকম লাগে আমার। হ্যাঁ, জ্বালা করে ঠিক হয়ে যায়, খানিকক্ষণ জ্বালা করে, তাও এক দু ঘন্টা জ্বালা করে দেন ঠিক হয়ে যায়। কিন্তু কালকের পরে, কালকে জ্বলছিল ঠিকই, সারাদিন চলেছে, আমি বললাম ঠিক হয়ে যাবে, কিছু হবে না। আজকে যে পুড়ে গেছে, না পারছি ঠিক করে কথা বলতে, না পারছি খেতে, মানে এই পোর্শনটা কোনো সেন্স নেই আমার। আর এত পরিমাণে ব্যথা, জাস্ট ভাবনার বাইরে, মানে ভীষণ ব্যথা, যা পুরো মনে হচ্ছে গোঁফ উঠেছে, আর বিশাল ব্যথা। মুখ ধুতে ধুতে যখন এভাবে হাতটা পড়েছে না, মানে একটা আমি ঝটকা খেয়েছি, লাইক মানে একটা বিরাট বড় বড় একটা জিনিস আমার ঝটকা দিয়েছে, এতটা পরিমাণে ব্যথা। তো চলো ভিডিওটা শুরু করা যাক, অনেক বকে ফেলেছি।
তো তারপর কিন্তু আমি এখানে খেয়ে নিয়েছিলাম ভাত সাথে সোয়াবিনের তরকারি, তারপরে ফুললি এনার্জি পেয়ে গেছি। দেন তারপরে এবার আস্তে আস্তে সমস্ত কিছু করব। মানে হচ্ছে কি হচ্ছে কোনটা মানে বাটির মধ্যে যে অর্গানিক মেহেন্দিটা পেস্ট করে রেখেছিলাম বা বানিয়ে রেখেছিলাম, সেই জিনিসটাকে এখন পাইপিং ব্যাগে ভরবো। দেন পাইপিং ব্যাগ থেকে তারপরে আস্তে আস্তে সমস্ত কটা কোণে ভরে তারপরে ফটোশ্যুট করতে বসবো, বুঝতে পারছো তো? চলো তাহলে তোমরা একটুখানি দেখতে থাকো। আর আমি ভিডিওটা একটুখানি স্পিড করে দিয়েছি এই কারণে, নয়তো অনেক বড় হয়ে যেত। তো তোমরাও একটুখানি দেখতে থাকো যে আমি কি কি করছি।
তারপর কিন্তু এখানে আমার কোন বানানো রেডি হয়ে গেছে। আর ভালো করে সেলোটেপ মেরে দিতে হবে, নয়তো লিক হয়ে যাবে। আর সাথে মুখটাও একদম আটকে দিতে হবে, তাহলে হাওয়া যদি ঢুকে যায় তাহলে আর রংটা ঠিক করে আসবে না, সেখানে মুখটাও আটকে দিতে হবে। সো আমার কোন রেডি হয়ে গেছে। দেন তারপর কিন্তু আমি একটুখানি অগরে এসে বসেছিলাম পাখার তলায়, যেহেতু আমি এতক্ষণ গরমের মধ্যে ছিলাম। তারপর এখানে মা একটুখানি বানিয়েছিল আইসক্রিম, তো এই আইসক্রিমটা দেখাতে এলো আর বললো যে একটুখানি খেয়ে নে। তারপরে কিন্তু এখানে আমি সাথে সাথে পরে নিয়েছিলাম হচ্ছে গিয়ে মেহেন্দি, অর্গানিক মেহেন্দি, যেটা রিসেন্টলি বানালাম। তো পরার পরে আমি একটা ছোট্ট করে তাড়াহুড়োর মধ্যে করেছিলাম হচ্ছে কি একটা কলকা, দেখতেই পাচ্ছ। আর এই জিনিসটা তোমরা হয়তো অনেকেই জানো কিনা জানি না, অর্গানিক মেহেন্দি যতক্ষণ রাখবে তত বেশি সুন্দর কালার আসবে। তো তারপরে সেদিন কিন্তু আমি দুপুরবেলাতে স্নান করে নিই, তা তারপরে কিন্তু আমি এখানে একটুখানি শুয়ে পড়েছিলাম যে কি করব। তারপরে দেখছি এখানে মা বানাচ্ছে হচ্ছে বিপত্তারিণীর ধাগা, যেটা দেখতে পাচ্ছ এখানে তেরোটা গিট বেঁধে তেরোটা সুতো ইয়ে করে তেরোখানা দুব্বো দিয়ে
বানাতে হয় ধাগাগুলো। আর খাওয়ার সময় তো জানো তেরো রকম ফল থাকে, আরও সব তেরো রকম ফুল থাকে, আর বাকি আমি জানি না।
যাই হোক, তো তারপরে এখানে আমি এখন স্নান করতে যাব, তো সেই কারণে একটুখানি দেখিয়ে নিচ্ছি আমাকে, কারণ যেরকমটা বললাম আমি বেশিক্ষণ রাখিনি, বোধহয় দু তিন ঘন্টা মতো রেখেছিলাম। দেন তারপরে স্নান করে নিয়ে তাড়াহুড়ো করে যাচ্ছি, কারণ সারা পাড়া সবাই চলে গেছিলো বাধাঘাটে, কারণ ওখান থেকে রথ যাবে, পূষণ আশ্রমের রথটা। তো অ্যাট লাস্ট আমরাও গেছিলাম, সো তোমরাও একটুখানি দেখতে থাকো।
এটা রথ যাচ্ছে।
জয় গুরু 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 জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় বলো জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয়
বাবারে ভিড় দেখ, চলো দড়িটা ধরে নিয়ে আয়। ধরে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। প্রসাদ নাও, প্রসাদ দিচ্ছে, প্রসাদ নাও। চ নি চ নি চ,
বাহার দিয়ে নিতে হবে, পাপি মানুষ।
পড়ে যাবো, পড়তে যাবো। আর পেয়ে বললি ও মা গো বাবা, দরকার নেই, থাক
বাবা এইভাবে হাত
ঠিক আছে, থাক বাবা, আমার এমন প্রসাদ নিতে হবে না যে প্রসাদ নিতে গিয়ে আমি পটকে যেতাম, তাই না?
বাবা কি নেওয়ার এর হাত করে দিয়েছে।
তারপর কিন্তু ওখানে রথ দেখে আসার পরে এখানে যে রথটা ছিল এটা কিন্তু রূপমদের গ্যাংয়ের রথ এক্স্যাক্টলি। তাই এখানে পুজো দিয়েছে, দেখতে পাচ্ছ সমস্ত কিছু। রূপমেরও রথ ছিল, ওটা বোধহয় এখন আর নেই, আমি ঠিক জানি না, ভুলে গেছি। আর ওরাও এই সব রথটা রেখে দিয়ে সৌমেনদের বাড়িতে সবাই কিন্তু দৌড় দিয়েছিল বাধাঘাটের রথটা দেখতে যাওয়ার জন্য। আর এখান থেকে পুগলুও চলে এসেছিলো। পুগলু এখানে আমি বলছি পুগলু তুই এখানে রথ দেখতে যাবি? আর এর থেকে রূপম কি পাগলামো করছে দেখো।
ব্যাস দেখেছো, কে বাজাচ্ছে? কারণ ওরা ওই রকমই। কি দেখছিস এই বুগলু? এই আমরা খাবো, আমরা খাবো না, আমরা খাবো না। এই আস্তে টান রে, আস্তে টান। বাবা রে বাবা, লুচি। এই কানে করে বাজাচ্ছিস কেন বলে? দাঁড়া সবাই মিলে দাঁড়া, সবাই মিলে দাঁড়া, রথটা সামনে রেখে দাঁড়া, ফটো তুলবে একটা, দাঁড়া।
ওসব খেয়েছিস, জল খেয়েছিস?
আর এটা কে? এই তুই রথে প্রসাদ খাওয়ার জন্য পাগলা হয়ে যাচ্ছিস? হ্যাঁ, রথ টানবি পুগলু? রথ টানবি? তুমি রথ টানবে?
তো আজকে কিন্তু অনেকই আনন্দ করলাম সারাদিনে হই হুল্লোড় করার পরে।
গুলু গুলু।
তারপরে এখানে খেয়ে নিয়েছিলাম একটুখানি ম্যাগি, আর তারপরে এখানে একটুখানি তারপরে মা দিয়ে গেছিলো হচ্ছে চাউমিন, এগ চিকেন চাউমিন ছিল, না না সরি শুধু এগ ছিল। তারপরে নিয়ে নিয়েছিলাম লঙ্কা।
রথ দেখে তো বাড়ি চলে এসেছি কখনই, আর রথ টানাও হয়ে গেছে। দেন তারপরে বাড়িতে আজকে যেহেতু আমার ছুটি রয়েছে সেজন্য ভাবলাম কী করবো বাড়িতে বসে থেকে। তো তারপরে এখানে আমি একা একাই বসেছিলাম, কিছুই করছিলাম না, চুপচাপ এখানে চিৎপাত হয়ে শুয়েছিলাম সরীসৃপ প্রাণীর মতো। আমি যদিও সরীসৃপ প্রাণী, আমার কোনো কিছু কাজ না থাকলে আমি পড়ে থাকি। আর আমার আস্তে আস্তে যে পড়ে যে গেছে দাগটা কতটা বোঝা যাচ্ছে ভয়ঙ্কর, দেখাচ্ছি একটা সেকেন্ড। এমা দেখ, অলওয়েজ অন, এই যে সাংঘাতিক অবস্থা হয়ে আছে। আর তারপরে রূপম এসছে বাড়িতে, আর রূপম এখানে আঁকছে আমার খাতাটা নিয়ে। এটা আগে পুরোটা করে নে, তারপর বর্ডার দিবি পাগলা। দিয়ে এবার ও সেই জন্য কালারগুলো করছে, খাতাটা ওই নিয়েছে একটা, পুরো মানে ঠিকঠাক করে কমপ্লিট ছিল না, ওটা কোনো সময় একটা করবো ভেবেছিলাম, তারপরে ও বললো যেটা করবো, আমি বলছি ঠিক আছে কর। তো জিনিসটা এখন করছে, চলো তোমরাও একটু দেখতে থাকো। তো এই হচ্ছে রূপম। আর ওই যে দেখতে পাচ্ছ ওই জায়গাটা, ওই জায়গাটা আমি মেহেন্দির কোন কাটতে গিয়ে না কি করতে গিয়ে ধারালো কাঁচিটা রেখেছিলাম, ওটা ছিঁড়ে গেছে, ওটা জন্য আমি অনেক বাড়িতে ঝাড় খেয়েছি। আর এটা হচ্ছে কাজ করছে রূপম, এই যে দেখতে পাচ্ছ এখানে আমার ডোমসের যে পেন্সিল ছিল সেই কালার্সের, তো সেটা নিয়ে করছে।
এটা কোম্পানির ডোম।
আর এই হচ্ছে গিয়ে এখানে দেখতে পাচ্ছ ও করছে সুন্দর করে, একটু আলাদা রকম করছে, আমি যেরকমভাবে করি সেরকম নয়, ও ওর মতো করছে। আমি ওকে বলেছি তোর যেরকম ইচ্ছা তুই সেরকমভাবে কর, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, তাই না? আমার মতোই বা ওর মতোই করতে হবে এমন তো কথা নেই, যে যেমনভাবে করুক সে সেভাবে করুক। আর এই কাজ খাতাটা তো আমি একটা কোথাও দেবো তা তো না, করুক যেমন ইচ্ছা হয় করুক।
সো তোমরা দেখতে থাকো, আর শেষ হলে দেখাবো কেমন করেছে।
তারপর কিন্তু এখানে বাবা নিয়ে এসেছিলো প্রসাদ, আমি জানি না এটা কী পুজো ছিল। তারপর এখানে আমরা সবাই মিলে প্রসাদ খেয়ে নিয়েছিলাম। সো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সো টাটা সবাইকে, bye bye, love you so much guys and bye.